বছরের শেষ সময়ের কুয়াশা বা শীতের শেষ সময় কুয়াশা আমার সাথে বিলাই আজকে উপভোগ করতেছে। আসলে বিলাই মশাই কী কারণে উপভোগ করতেছে, আসলে বিলাই মশাই ভালো জানে, কারণ বিলাই মশাই এখন খুব আনন্দে আছে। তার ছোট্ট ছোট তিনটি বাচ্চা আছে। যাই হোক বন্ধুরা, শীতের শেষ সময় কুয়াশা, আসলে আমাদের এদিকে শীত প্রায় শেষ শেষ পথে, সে কারণে কিন্তু কুয়াশার অবস্থা দেখুন। এটা হচ্ছে আমাদের এলাকা, মানে শীতের শেষ সময়ের কুয়াশা যেটাকে বলা হয়, মানে শীত শেষ সময়, শীত প্রায় শেষের দিকে। যেহেতু সামনে আগামীকাল থেকে আল্লাহ হায়াতে বাঁচায় পবিত্র মাহে রমাদান, তো সবাই মোটামুটি পবিত্র মাহে রমাদানের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর শীতেরও শেষ সময় আমাদেরকে আগমনী মানে বিদায় বার্তা দিচ্ছে যে তার খুব তাড়াতাড়ি, কারণ যেহেতু দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, আমরা আসলে দুইটা দিক মানুষ ইয়ে করে, এক যখন উত্তর দিক থেকে বাতাস আসে তখন কিন্তু শীতের সময়, আর যখন দক্ষিণ দিক থেকে বাতাস আসে তখন কিন্তু বৃষ্টি এবং গরম, এই দুইটা সিজন। এই দুইটা জিনিসই গ্রামের মানুষকে মানে বৈচিত্র্যটা ফুটিয়ে তোলে। তো শীতের যেহেতু শেষ সময়, সে কারণে কিন্তু আমি এই সাত সকালে একটু বাইর হইলাম হাঁটার জন্য। আসলে খুবই সুন্দর এবং উপভোগ করতে ভালো লাগে সকাল সকাল শীতকালে। আর আমাদের যে বিড়াল মশাই দেখাচ্ছি, সে বিড়াল মশাই মানে ছানাগুলো আপনাদেরকে একটু দেখাই, মানে মোটামুটি বড় হয়ে গেছে। আমাদের বাড়িতে যে বিড়ালটা থাকে, তার ছোট্ট ছোট্ট ছানাগুলা, সেগুলো কিন্তু আমাদের ছাদের উপরে থাকে তারা। তো বড় হয়ে গেছে মোটামুটি, মানে আমি তো দেখি না তেমন। এই যে দেখুন, দাঁড়াইছে, এই ভিতরে ঢুকে গেছে। যদি মশাই বৃষ্টি আসে কিন্তু ভিজতে হবে। চারদিক কুয়াশায় আবরণ, আসলে সুন্দর দেখা যায়, খারাপ দেখা যায় না। আর ওই দিক দিয়ে পাখিরা কিচিরমিচির করে। আসলে ভিলেজ পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার। যারা ভিলেজ পরিবেশে থাকে তারা আরও জানে যে ভিলেজ পরিবেশ আরও কত সুন্দর। আর এটা হচ্ছে লিচু গাছ, ফুসু করছে কীভাবে দেখছেন লিচু গাছে, সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, যাক বন্ধুরা, ভালো থাকবেন। আর আমাদেরকে অলরেডি গরমের আগমনী বার্তা জানিয়ে দিতেছে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। গ্রামীণ, আমরা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে গ্রামীণ ভিডিও দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কিন্তু কুয়াশার অবস্থা দেখুন, এটা হচ্ছে আমাদের এলাকা, মানে শীতের শেষ সময়ের কুয়াশা যেটাকে বলা হয়, মানে শীত শেষ সময়, শীত প্রায় শেষের দিকে।
যেহেতু সামনে আগামীকাল থেকে আল্লাহ হায়াতে বাঁচায় পবিত্র মাহে রমাদান, তো সবাই মোটামুটি পবিত্র মাহে রমাদানের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর শীতেরও শেষ সময় আমাদেরকে আগমনী মানে বিদায় বার্তা দিচ্ছে যে তার খুব তাড়াতাড়ি, কারণ যেহেতু দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, আমরা আসলে দুইটা দিক মানুষ ইয়ে করে, এক যখন উত্তর দিক থেকে।